বাংলাদেশের রাজনীতিতে হুসাইন মোহাম্মদ এরশাদের প্রতিষ্ঠিত জাতীয় পার্টি বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা, সমালোচনা এবং ঘটনা দুর্ঘটনার জন্ম দিয়েছে এবং দেয় এটা নিয়মিত। কিন্তু সাম্প্রতিক সময়ে জাতীয় পার্টির মধ্যে যে ঘটনা ঘটছে এবং যে বিষয়টা মানে চলছে কোন্দল এবং বিভক্তি, সেখানে একটা আমার কাছে ভিন্ন ধারার বা নতুন অধ্যায় সূচনা হয়েছে বলে মনে করা হচ্ছে। অনেকেই গবেষক মানে বিশ্লেষকরা বলছেন, অনেকেই বলছেন যে এটা একটা নতুন ধারা। কেন? যে জিএম কাদেরের বিপক্ষে জাতীয় পার্টির পাঁচটা অংশের নেতারা একত্রিত হচ্ছেন এবং সম্প্রতি এটি মানে তারা হোসেন মোহাম্মদ এরশাদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় পার্টির এই ইয়েতে নেতারা এক হয়েছিলেন একটি জায়গায়, যেখানে জিএম কাদেরের গ্রুপের বা জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টির কোনো নেতা আসেন নাই, কিন্তু সেখানে এসেছিলেন জাতীয় পার্টি মানে জেপি, তারপরে রওশন এরশাদ অনুসারী জাতীয় পার্টির নেতারা, কাজী জাফর গ্রুপের নেতারা, মতিন গ্রুপের নেতারা এবং সম্প্রতি জাতীয় পার্টি থেকে বহিষ্কৃত সিনিয়র কয়েকজন নেতা, যেমন ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার এবং মুজিবুল হক চুন্নু, তারা এসেছিলেন। তো বিশ্লেষকরা যেটা বলছেন যে এই এইটার কারণে জিএম কাদের একা হয়ে পড়ছেন এবং রওশন এরশাদ সহ বাকিদের নেতৃত্বে জাপাটাকে নতুনভাবে তৈরি মানে গড়ে তোলার বা নতুনভাবে নিয়ে আসার একটা প্রচেষ্টা চলছে। সেখানে মানে এই জোট হলে সেটা জিএম কাদের অনেকটা কোণ ঠাসা হয়ে পড়বে এবং জিএম কাদের অনেকটা একা হয়ে পড়ছে বলে অনেকেই মনে করছেন। তবে এই প্রক্রিয়ায় জাতীয় পার্টির একটি অংশ, যেটা আনোয়ার হোসেন মঞ্জুর জাতীয় পার্টি, জাতীয় পার্টি জেপি, তিনি জানিয়েছেন তিনি জানিয়েছেন তিনি নিজের অবস্থান ঠিক থাকতে চান এবং নিজের মতো করে তিনি রাজনীতি করতে চান। এবং এইটা নিয়ে সম্প্রতি একটা মানবজমিন একটি সংবাদ প্রকাশ করেছে, প্রতিবেদন প্রকাশ করেছে। এটা নিয়ে মানবজমিন সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলছে যে আনোয়ার হোসেন মঞ্জু না থাকলেও চার গ্রুপের নেতারা একসঙ্গে ফ্রন্ট করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। তারা জাতীয় পার্টির নতুন কোনো অংশ হতে চান না। তারা চাইছেন জাতীয় পার্টির নিয়ন্ত্রণ জিএম কাদেরের কাছ থেকে নিজেদের হাতে নিতে। এর জন্য তারা নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে আইনি লড়াইয়ের কথাও ভাবছেন। সামনে সম্মেলন ডেকে নতুন নেতৃত্ব নির্বাচন করার উদ্যোগ নেওয়া হতে পারে বলেও জানিয়েছেন তারা। জিএম কাদেরের বিরুদ্ধে যেসব নেতারা বহিষ্কৃত হয়েছেন তারা অনেকে বিস্তর অভিযোগ করছেন।
এদিকে জিএম কাদেরের যে পক্ষটা আছে, জিএম কাদের যে গ্রুপটি আছে জাতীয় পার্টির, তারা মনে করছে যে এটা সরকারের একটা ইন্ধনে জাতীয় পার্টিকে ভাঙার একটা পরিকল্পনা করা হচ্ছে। হ্যাঁ, এইটা তাদের অনুসারী, জিএম কাদের অনুসারীরা মনে করছেন। তবে ভেতরের একটি কথাও আছে প্রচলিত যে হঠাৎ বিদ্রোহ, মানে জাতীয় পার্টির নেতাদের সাবেক, বর্তমান এবং অন্য অন্য গ্রুপগুলোর নেতাদের বিদ্রোহে স্তমিত মানে স্তম্ভিত হয়ে পড়েছে কাদেরপন্থীরা, জিএম কাদেরপন্থীরা। দলের অনেক সিনিয়ররাও ভাবছেন যে আসলে এটা কিভাবে হচ্ছে, কি হচ্ছে, জাতীয় পার্টি কোন দিকে যাচ্ছে। তো শেষ পর্যন্ত আসলে জিএম কাদের হাতে, জিএম কাদের কি এই নেতাদের সাথে সমঝোতা করবেন, নাকি তিনি একলা চলনীতিতেই যেভাবে আছেন, একলা হয়ে থাকলেও একলা চলনীতিতেই চলবেন, সেটা এখন দেখার বিষয়। তবে অনেকেরই যেটা অভিমত যে জাতীয় পার্টির যে গঠনতন্ত্রে রয়েছে একটা ধারা, সেই ধারার বলে যে চেয়ারম্যান যে কোনো সময় যে কোনো কাউকে বাদ দিতে পারেন, বহিষ্কার করতে পারেন, অব্যাহতি দিতে পারেন, এই ধারাটি আসলে একটি গণতান্ত্রিক সমাজে সাথে আসলে যায় না। এটা অনেকেরই ধারণা, মানে ধারণা বলতে অনেকেরই মত। তো আমাদের দেখার বিষয় যে আসলে জাতীয় পার্টি এখন আবার কোন দিকে যায়, তো আমরা সেই অপেক্ষায় থাকলাম। দর্শক, আপনিও আসলে কি মনে করেন, জাতীয় পার্টি কি আবার এক হবে নাকি আসলে এটা ভাঙতে পারে? যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা সেটা আমাদের কমেন্টসে জানাবেন। ধন্যবাদ দর্শক, এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।